আজকের পর্বে আমি বানাবো ঠাকুরবাড়ির রান্না অনুসরণে কাঁচকলা আলুর দম। কয়েক জায়গায় রাঁধুনির নিজস্ব সংযোজন আছে। যারা কাঁচকলা খেতে একেবারেই ভালোবাসো না, তারা কিন্তু একবার এই রান্নাটা করে দেখতে পারো, ভাতের সাথে খেতে লাগবে দুর্দান্ত। তার জন্য প্রথমেই আমি আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম। আলু কাটা হয়ে গেলে এবার কাঁচকলাগুলোকেও কেটে নেব। তবে কাঁচকলার খোসাগুলোকে কিন্তু ফেলবো না, কাঁচকলার খোসা বাটা করা যাবে, সেটা আবার গরম ভাতের সাথে লাগবে কিন্তু দুর্দান্ত। কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেল। এবার কড়াইতে সর্ষের তেল চড়িয়ে প্রথমে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো বেশ কিছুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে কাঁচকলা দেব। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়নে দেব। এবার এখানে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, চিনি, আর এখানে দিলাম হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা কাঁচকলার আলু দিয়ে দেবো। খুব ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। নামানোর আগে দেবো হলো ঘি আর ধনে।